না, যারা হাঁসগুলা বা মুরগিগুলা নিয়ে আসে এরা তো সাধারণ কৃষক পরিবার, কৃষক পরিবার না, সুটা দেশি পদ্ধতিতে এগুলা পালন করা হয়।
সাধারণ কৃষক। হ্যাঁ, সত্তর টাকা পঁচাত্তর টাকা কেজি ফিট এমনি ছুটাই খায়।
সুটাই খায়,
গ্রামের মানুষ বেশিরভাগই হিসাবই পঁচাত্তর টাকা কেজির ফিট খাওয়াবে না।
খাওয়াবেন। হাঁস কেজি কত করে
দুইশো সাড়ে পাঁচ সাড়ে ছয়শো টাকা দিয়ে দেওয়া লাগে।
ভাই? হাঁস কেমনে বিক্রি করেন?
ওই যে ওই যে হাঁসটা, এটা আপনার সাড়ে সাতশো টাকা জোড়া বিক্রি।
সাড়ে চারশো টাকা জোড়া।
জি,
দুইটা ওজন করতে করবো,
দুইটা উঠো হয়তো এক কেজি তিনশো বা এক গ্রাম হয়ে যাবে হয়তো।
দুইটা মিলাইয়া
হ্যাঁ হ্যাঁ, ওই চারশো গ্রাম হয়ে যাবে হয়তো। দুই কেজি হতো না,
না দেড় কেজি হবে, দেড় কেজি হবে।
হ্যাঁ চারশো আর
তাহলে কেজি পড়তেছে প্রায় কত? তিনশো।
তিনশো টাকায়
এভারেজ কেজি তিনশো টাকা। আর এইগুলা কি হাঁস?
যদি রাজা হাঁস গিরস আরেকজন,
রাজহাঁস। এদিকে কেমনে বিক্রি করা হয়?
এটি মূলত দাম হইতেছে আট হাজার টাকা, মানে ছয়টা আট হাজার টাকা মূল্য হইতেছে।
ছয়টার দাম হইতেছে আট হাজার।
হ্যাঁ,
তাইলে এভারেজ একটা দাম কত বললো?
এবার একটা দাম মূল্য আর
হ্যাঁ, ষোলোশো।
হ্যাঁ এটা চার পাঁচ কেজি হবে, চার পাঁচ সাড়ে তিন চার পাঁচও আছে।
একটা ওজন কতটুকু হইতে পারে? চার কেজি। এভারেজ চার কেজি আশা করা যায়, এভারেজ ছোট বড় মিলায়া।
হ্যাঁ হ্যাঁ, এবার হচ্ছে চার কেজি। কি রস, আমি ব্যাপারই না।
আচ্ছা,
এটা তো
গৃহস্থ এনে তো বেশিরভাগই গৃহস্থ,
হ্যাঁ, অধিকাংশ গৃহস্থ আছে অনেকে।
সরাসরি কৃষকরাই বিক্রি করে, গৃহস্থাই।
হ্যাঁ হ্যাঁ, কৃষক আছে, গৃহস্থ আছে।
অনেক হাঁস দেখছেন, অনেক হাঁস।
হ্যাঁ ভাই কিছু বলেন, এই যে ভাই কিছু বলেন। হ্যাঁ, কত করে বেচেন? হ্যাঁ
ভাই আপনি কি ব্যবসায়ী না গৃহস্থ?
ব্যবসায়ী ব্যবসায়ী কেনা বেচা করি।
ব্যবসায়ী কেনা বেচা করেন হাঁস? এখানে তো দেশি হাঁস পাওয়া যায় নাকি?
হ্যাঁ, সবই পাই, দেশি রাজা চীনা, হ্যাঁ সব পাই ভাই।
চীনা। বাজার শনিবারে আর বুধবারে, সপ্তাহে দুই দিন।
বুধবারে দুই দিন দুই দিন।
এই বাজারে তো দেশি হাঁস, দেশি মুরগি এগুলোর জন্য বিখ্যাত এই বাজার।
হ্যাঁ, রাজা
রাজা হাঁস, পাতি হাঁস সবই পাওয়া যায়।
এই রাজহাঁসটা কি পিস হিসাবে বিক্রি করেন?
Piece piece.
এগুলা বড় গুলা, এগুলা কি বড় সাইজ?
প্রায় মনে করেন চার কেজি আছে, ষোলোশো টাকা দাম।
চার কেজি।
হ্যাঁ, একের মিনিমাম চার কেজি ষোলোশো টাকা। আর যারা তিন সাড়ে তিন কেজি বারোশো থেকে তেরোশো টাকা দাম।
রাজহাঁসের মধ্যে তো জাত আছে, দেশি বাইরে বিদেশি আছে নাকি?
না না না, রাজা রাজাই, মানে পুরান নতুন পুরান আছে, নতুন পুরান আছে, এটা নতুন, মানে এই এক বছর হয়েছে।
নতুন পুরান। এটা কোনটা? এক বছর হয়েছে।
যারা মনে করেন দেড় বছর যারা পুরান মাল, এটা একটু বেশি হইব, এক দুইশো টাকা বেশি হবে।
খাইতে স্বাদ কোনটা?
পুরানটা পুরানটা তেল হয় বেশি, আপনি পুরানটা না পায় গতিকে নতুন না নেয়,
পুরানটা তেল হয় বেশি।
নতুন হলো।
পুরান হইলে এটা কত দাম হইব?
এটা আরো চারশো টাকা বাড়বো, দুই হাজার টাকা হবে,
দুই হাজার টাকা বা বাইশশো টাকা এরকম হবে।
এরকম হবে। হ্যাঁ, আমরা বর্তমানে দুটা বাতি আর যদি পুরান থাকে তাহলে এক হাজার টাকা দাম আছে, আর নতুন হইব মনে করেন পাঁচশো ছয়শো বাতি আসে গতিতে আর কি, দেশি আসছে। এই যে আমার খামারের ভাই মালিক, এই যে খামারের মালিক কিছুক্ষণ আগে মাল বেচে গেছে একুশ হাজার টাকা ধরে।
ভাই কি হাঁসের কামার?
জি ভাই,
হাঁস কতগুলা?
আমার হাঁস ছিল আপনার এই দুই হাজার,
দুই হাজার পিস। আজকে কয়টা বেচছেন?
আজকে বেশি চল্লিশটা।
চল্লিশটা। এগুলো কি সাইজ বড় করে বিক্রি করে দেন?
জি জি, সাইজ বড় করে বিক্রি করি।
ছোট বাচ্চা নেয়, বাচ্চা নেয় বড় সাইজ বড় করে
কতদিন লাগে বড় করতে?
এই তো আড়াই মাস তিন মাস।
আড়াই মাস তিন মাস। কি এমনি বিলের খাবার খাওয়াইন না ফিড?
প্রথম তো মনে করেন ফিট খাওয়াই, ফিট মাস এক খাওয়াই,
ফিড কতদিন? এক মাস। তারপর
তারপর আমরা হাওড়ে খাওয়াই,
হাওড়ে খাওয়ান। হাওড়ে খাওয়াইলে কি আবার খাবার দিতে হয় না নিজে?
খাবার খাবার দিতে হয় না,
না, শামুক থাকে।
শামুক খায়।
চামচ ধান
একটা কত করে বেচছেন আজকে?
দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা পিস আড়াই মাসে।
এটি যে সবগুলো নিয়ে কিছু বাচ্চা তুলে গেছিল, এইগুলো এনে বেচছি এখন।
আর আগে বেচছেন কত করে?
আগে বেচছি আমরা তেইশ হাজার।
দুইশো তিরিশ টাকা পিস।
কোনটা নিব কোনটা?
আর আজকে দুইশো দশ টাকা পিস।
চার কেজি নেব, দেড় বছরে আসছে, একটু চাপেন, একটু দেহ
আচ্ছা, চীনা হাঁস খাইতে স্বাদ না এইগুলা খাইতে স্বাদ?
চীনাটা যে যেটা খায় চীনা স্বাদ এক একটা স্বাদ বলে।
হ্যাঁ, এক একজনে এক একটা বলে।
হ্যাঁ, মনে করেন যে যেটা স্বাদ পায় আর কি। অনেকে চীনা চীনাটাই মনে করেন আমরা যে বর্তমানে বিদেশ তাইলে চীনা খাইতে চায়, চীনাটা খাইতে চায়, দেশিরা খুব কমই খায়।
চীনাটা খাইতে চায়, দেশিটা খাইতে চায় না।
এই যে চীনাটা মনে করেন, এই চীনাটা ম্যাক্সিমাম ষোলোশো টাকা, কিন্তু এর চেয়ে এক কেজি ওজনের বেশি রাজা আসটা কেউ নিতে চাইবে না,
চীনাটার দাম বেশি।
চীনাটার দাম বেশি। এ পর্যন্ত যাই বেচা কিনেছে কমসে দশ পনেরো টাকা খালি এই চীনা আসে বেচা কিনেছে, রাজা আসে মনে একটা বেচা কিনে নেই। এখন দুইটা বেচছি বাইশশো টাকা,
আচ্ছা, এই বাজারে প্রতি হাটে ধরেন আনুমানিক কেমন টাকার হাঁস মুরগি বেচা কেনা হয়? আপনাদের তো একটা অনুমান আছে,
এক দেড় লাখ টাকা
এক দেড় লাখ না আরো বেশি হবে, এরকমই হবে।
এরকমই হবে।
এবং সবগুলাই মানে কৃষক পরিবার থেকে আসে,
কৃষক পরিবারের পরিবারতে আসে না, ব্যাপারী ওখান থেকে কিনে বেচে, আবার বাইরে তো নিয়ে আসে,
কমার্শিয়াল না। না, যারা হাঁসগুলা বা মুরগিগুলা নিয়ে আসে এরা তো সাধারণ কৃষক পরিবার না, কৃষক পরিবার না, সুটা দেশি পদ্ধতিতে এগুলা পালন করা হয়।
সাধারণ কৃষক। হ্যাঁ, পালন।
আর আপনার দেশি মুরগি যদি মনে হয় যে ফিট খাওয়ায় ফেলা হয় তাহলে তোর স্বাদ থাকে না।
না, ওইটা তো কবেই খাওয়ায়, ফিট যাদের বাসায় ব্রয়লার পালে ওটার সাথে সাথে খায়, কিন্তু এমনি কিন্তু ফিট খাওয়ায় দেশি পালতে পারবে না।
হ্যাঁ, না,
সত্তর টাকা পঁচাত্তর টাকা কেজি ফিট এমনি ছুটাই খায়। আর গ্রামের মানুষের বেশিরভাগই হিসাবই পঁচাত্তর টাকা কেজির ফিট খাওয়াবে না।
ছুটাই খায়, খাওয়াবে না।
গ্রামের মানুষের হিসাব হলো ছোটা যা খাইতে পারে, ময়লা সয়লা যা খায়, মনে করো ভাত ভাত পালাইলো, জুটা কিছু পালাইলো, এটাই খায় বড়। আর ধান ধান কাটলে যেমন ধান খেতে খায় গা, ধান খেত করলে ধান খেতেই সবার আছে।
আমি দেখতেছি মানে মনে করেন যে আমার বাড়ি তো কিশোরগঞ্জ সদরে, কিশোরগঞ্জ, করিমগঞ্জ, তারাইল বিভিন্ন উপজেলায় ঘুরি আমি।
হুম হুম
এই বাজারটাই আমার কাছে বড় মনে হলো দেশি মুরগি এবং হাঁসের জন্য।
বড় না, তা অনেক সময় কম উঠে,
আঁশ ভাই অনেক মায়ের এবার এবার আঁশ মুখামুখি।
কিন্তু এখানে সবসময় এক তালে উঠে, এখানে আসলে ফেরত যেতে হইব না,
এনে এনে একতালে উঠে। হ্যাঁ রাইট। আপনি যারা আপনি আপনি যারা ফলো করছেন না, এটা কিশোরগঞ্জের তো লোক আছে, কিশোরগঞ্জের সুলাই ক্ষেত্রে, তারপর আপনার কেউ ফেরত দিতে না, সব পথেই পাইবো, সব সব মানে অল প্রসেস পাইবো, রাজা খায়, চীনা খায়, পাতি খায়, সবই পাওয়া যাবে।
মানে এখানে আসলে কেউ না কিনে ফেরত যেতে হইব না, পর্যাপ্ত আছে, ছাগল থেকে শুরু হয়ে সবই আছে।
ছাগল তো ছাগলের বাজার পাশে আছে।